চলো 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 রে চলো চলো।
চলো
শোনেন শোনেন বন্ধুগণ, শোনেন দিয়া মন, জানাতে চাই রুহুল আমিন স্যারের পিএইচডি অর্জন, তিনি করেছেন অর্জন।
বাবা,
বাউফলের একটি ছেলে রুহুল আমিন তার নাম, ঝড় ঝাপটা পাড়ি দিয়ে এসেছেন গুলিস্তান।
তাই নাকি?
গুলিস্তান থেকে সে এসেছে নিটোরে, সেটা হতে ব্যাচেলর করে ফিজিওথেরাপিতে।
ফিজিওথেরাপিতে।
বিএসসি করে না কাটিতে আনন্দেরই রেশ, সেই ছেলে আবার হয়ে গেল সাইগন আইএমটি রে হে। দেখতে শুনতে আছেন ভালো, বুদ্ধি আছে বেশ, তাই তো সে পিএইচডি করে বিইউপিতে রেশ।
বিইউপিতে।
কিন্তু এইদিকে রুহুল আমিন স্যার থেমে নাই রে ভাই, সেকেন্ড পিএইচডি করিতে আবার রাজশাহীতে যায়।
চুপি চুপি রাজশাহীতে।
আস্তে ধীরে তিলে তিলে শ্রম দিতে থাকে, শত ব্যস্ততাতেও হাল নাহি সারে। এক পা দু পা করে সময় চলিতে থাকে, সেই সাথে সেকেন্ড পিএইচডি কমপ্লিট হতে থাকে।
বাবা,
আজ সেই অর্জন হয়েছে সম্পন্ন, আজ তিনি সবার মাঝে এক বিরাট গণ্যমান্য।
আহা,
এই কথা জানাতে চাই তোমাদের মাঝে, অল্পতে কেউ যেন হাল নাহি সারে।
আর এই অর্জন।
আর এই
সারে খুশি আমরা খুশি, খুশি আইএমটি পরিবার, তাই তো আমরা অভিনন্দন জানাই গানে গানে। ডক্টর রুহুল আমিন স্যার এখন double PhD holder, double PhD holder, double PhD holder, double PhD holder.